এক মাসের মধ্যে পারমাণবিক অস্ত্র বানাবে iran, এমনটাই জানিয়েছে iran. iran কর্তৃপক্ষ জানিয়েছে তারা সেই পারমাণবিক অস্ত্রের দ্বার প্রান্তে রয়েছে, অর্থাৎ এক মাসের মধ্যে iran ঘোষণা দিবে। ইতিমধ্যে তারা এটি বানিয়ে ফেলেছে, কারণ এটি বানানোর পর ঘোষণার প্রক্রিয়ার জন্য তারা এক মাস সময় নিচ্ছে। আগামী এক মাসের মধ্যে iran এই আকাশেই কিংবা কোনো একটা ভূমিতেই তারা পরমাণু অস্ত্রের পরীক্ষা চালাবে। সম্ভবত এটি সাগরও চালাতে পারে iran. প্রিয় ভাইরা, iran সামরিক শক্তির দিক দিয়ে বর্তমানে স্বয়ংসম্পূর্ণ। যদি iran ঘোষণা দিয়ে পরমাণু অস্ত্রের পরীক্ষা চালায়, এটি হবে সারা বিশ্বের নতুন আরেক ইতিহাস। তাহলে আমেরিকা যে বাংকার ব্লাস্টার নিক্ষেপ করেছে সেটা ইরানের কোথায় গিয়ে পড়েছে? আমেরিকা যেই ইতিহাস তৈরি করেছে সেটা ছিল আমেরিকার বানানো একটা স্ক্রিপ্ট, অর্থাৎ ভিডিও তৈরি করার মতো। আমরা যেমন ভিডিও তৈরি করি সামনে একটা স্ক্রিপ্ট লিখে, ঠিক তেমনি আমেরিকা ওই ধরনের একটা স্ক্রিপ্ট তৈরি করেছে। মূলত ইরানের পারমাণবিক স্থাপনা আসলে যেখানে ছিল আমেরিকা সে পর্যন্ত যেতেই পারেনি। অনেকে হয়তো বলবেন তাহলে আমরা তো এক মাস আগে থেকে এটা বলতেছি iran পারমাণবিক অস্ত্র বানিয়েছে। হ্যাঁ, এটা বানিয়েছে, এতে কোনো সন্দেহ নাই। iran মাটির অনেক গভীরে এর পরীক্ষাও চালিয়েছে। iran মাটির অনেক গভীরে এই পরমাণু অস্ত্রের পরীক্ষা চালিয়েছে। বা একটা পরমাণু অস্ত্র বানানোর পর কমপক্ষে পাঁচ থেকে ছয় বার এটার পরীক্ষা চালাতে হয়। যখন এটা পারফেক্টলি হয় তখন এটার ঘোষণা আসে। উত্তর কোরিয়া বলেন, পাকিস্তান বলেন, ভারত বলেন, প্রতিটা রাষ্ট্রই ঠিক সেম একইভাবে ঘোষণা দিয়েছে। iran পারমাণবিক অস্ত্রের ঘোষণা দিবে আগামী এক মাসের মধ্যেই, এটাই বাস্তব, এতে কোনো সন্দেহ নাই। iran মধ্যপ্রাচ্যের রাজা হতে চায়, সে রাজত্বের মুকুট iran কবে পরিধান করবে? অনেকেই মনে করেন ইরানকে এগিয়ে নেওয়ার জন্য ইরানের কিছু বন্ধু রাষ্ট্র ইরানকে সর্বাত্মকভাবে সাপোর্ট দিয়েছে, কিন্তু সাপোর্ট তো দেয়নি আরব রাষ্ট্রগুলো। iran যদি পারমাণবিক অস্ত্র তৈরি করে, আমেরিকা তো ইরানের বিপক্ষে কখনোই আর যুদ্ধ করবে না, ইসরায়েল করবে না, কারণ তারা এটা খুব ভালো করেই জানে একটা পরমাণু শক্তিধর রাষ্ট্র কি করতে পারে। মনে করেন iran ইসরায়েলে পারমাণবিক মিসাইল নিক্ষেপ করলো, এটা আকাশে ভূপাতিত করলো, কোথায়? আকাশে। এর তেজস্ক্রিয়তা কি উড়ে যাবে? না, এর তেজস্ক্রিয়তা নিচে পড়বে। পারমাণবিক অস্ত্রের মূল যে হিসাব, এর তেজস্ক্রিয়তা ছড়িয়ে পড়ে, এ দুনিয়া থেকে বিদায় নেয়। শুধু ইরানের বেলায় তা নয়, এটা রাশিয়ার বেলায়। পৃথিবীর সবচেয়ে বড় পরমাণু অস্ত্র তৈরি করছে রাশিয়া, নাম টেসার। রাশিয়া যখন এটির পরীক্ষা চালায় তখন পুরো বিশ্বব্যাপী সবাই হতবাক হয়ে গেছে। এক হাজার কিলোমিটার দূর থেকে এর অগ্নুপাত দেখা গেছে, আটশো পঁচাশি কিলোমিটার পর্যন্ত এর তেজস্ক্রিয়তা ছড়িয়ে পড়েছে। লক্ষ লক্ষ শত শত হাজারে হাজারে প্রাণী মারা গেছে, গাছ থেকে শুরু করে পোকামাকড় পর্যন্ত।
শুধু রাশিয়ার এক পরমাণু পরীক্ষার কারণে। আমেরিকা যখন পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালায় তখন আমেরিকার যে ক্ষতি হয়েছে, ক্ষতি আমেরিকা একটা অনুমান করেছে, সে ক্ষতি হয়েছে আমেরিকার প্রায় চুয়ান্ন বিলিয়ন ডলার। আমেরিকা যখন আলাক্সায় এই পরীক্ষা পরিচালনা করে তখন আমেরিকার চুয়ান্ন বিলিয়ন ডলারের ক্ষতি হয়েছে। অথচ এটা ছিল একটা পরিত্যক্ত জায়গা। চিন্তা করে দেখুন একটা পারমাণবিক অস্ত্র কত বিধ্বংসী, কত ক্ষতিকর হতে পারে। অনেকে হয়তো বলবেন তাহলে iran কেন তৈরি করলো? মনে রাখবেন, আপনি যদি একটা পিস্তল কিংবা একটা রাইফেল নিয়ে আমার দিকে তেড়ে আসেন, তখন আমি কি একটা দাও হাতে নিব না? আমি কি একটা চাকু ছুরি এক কোনোটাই হাতে নিব না? আপনি তেড়ে আসবেন আর আমি দাঁড়িয়ে থাকবো, আপনি আমাকে মেরে চলেই যাবেন, আমি কিছুই বলবো না। দুনিয়া কাঁপানো পরমাণু শক্তিধর রাষ্ট্র আমেরিকা, ব্রিটেন, রাশিয়া, চায়না, এই রাষ্ট্রগুলো, ইসরায়েল, যাদের কোনো মায়াও নাই দয়াও নাই, সেই কারণে পারমাণবিক শক্তিধর রাষ্ট্রগুলোর থেকে নিজেকে সেভ করার জন্য ইরানও এই পরমাণু অস্ত্র তৈরি করছে। ধীরে ধীরে দেখবেন এই পরমাণু অস্ত্র iran তৈরি করার পরে আরব রাষ্ট্রগুলোর মধ্যে এটা তৈরির একটা প্রতিযোগিতা শুরু হবে। আর ইসরায়েল, আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স এই রাষ্ট্রগুলো এটা ঠেকানোর জন্য আরব রাষ্ট্র একটা যুদ্ধ ছড়িয়ে দিবে। এটা হবে, এটা হওয়ার কথা। মালহামা যুদ্ধ এমনি এমনি হবে না, এমনি এমনি হবে না। মালহামা যুদ্ধ অন্যকে ঠেকানোর জন্য, আত্মরক্ষার্থে এই যুদ্ধ হবে। মনে করে America, Saudi Arab, Kuwait, Qatar, Bahrain, Oman এই রাষ্ট্রগুলোতে আমেরিকা অ্যাটাক করলো। আমেরিকার এই অ্যাটাককে পাল্টা জবাব দেওয়ার জন্য এই রাষ্ট্রগুলো আবার আমেরিকাকে অ্যাটাক করলো। একটা বড় যুদ্ধ হয়, শুরু হয়ে যায় একটা ভয়ঙ্কর প্রলয়ঙ্কারী যুদ্ধ। তা iran পরমাণু অস্ত্রের যে পরীক্ষা চালিয়েছে সেটার ঘোষণা আগামী এক মাসের মধ্যে দিবে। অর্থাৎ iran সম্ভবত সাগরে কিংবা আকাশের মধ্যে এই পারমাণবিক মিসাইলের টেস্ট করবে, যা পুরো দুনিয়া দেখবে, পুরো দুনিয়াকে এটা লাইভ টেলিকাস্ট করবে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।